আর কৃষ্ণ উঠে আমার মুখ দেখবে।
না আজকে
Much for inviting me to this nice program. It's a very good program. Please keep on doing nice program.
অমায় নারী জাতি গৌরহরি বাংলা
এখান থেকে একটু নেমে দাঁড়ান, আমাদের কার্পেটগুলো।
মায়াপুর ধামে যে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন শচীমাতার কোলে, সেই শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের ঘরেই প্রতিপালিত হওয়ার পরবর্তী জীবনে তিনি যে ধর্ম আন্দোলন এবং ভগবান শ্রী চৈতন্যদেব তার ধার্মিক জীবন যাত্রা শুরু করেছিলেন এবং সমস্ত দেশের কাছে হরিনাম বিলিয়ে দিয়েছিলেন, সেই হরিনামকে পাথেয় করে পুকুর প্রগতি সংঘের উদ্যোগে প্রত্যেক বছরই হয়ে থাকে এই বড় মহানাম সংকীর্তন মহানাম যজ্ঞের অনুষ্ঠান। সেইখানেও অগণিত ভক্তের আগমন, প্রসাদ বিতরণ সহ একাধিক অনুষ্ঠান উদযাপন হয়। নবদ্বীপের নটা দ্বীপের যে বিস্তীর্ণ এলাকা জুড়ে শ্রী চৈতন্যদেব তার লীলা করেছিলেন, সেই বিস্তীর্ণ এলাকাকে গৌরমণ্ডল বলা হয়। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ যে লীলা করেছিলেন সেই লীলাক্ষেত্রকে মথুরা মণ্ডল বলে পরিচিত এবং এখানে বিশ্বব্যাপী তার নাম এবং ব্যাপ্তি। তদ্রূপ শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র গৌরমণ্ডল নামে পরিচিত।
আরে কৃষ্ণদাস কোন মায়া ঘুমে ঘুমিয়ে আছে দেখো, যে কিছুক্ষণ আগে এই আঙ্গিনায় ঘরে ঘরে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে, সেই কৃষ্ণদাস আজ কেমন নিশ্চুপ হয়ে গেছে। তাহলে কোন প্রেমের কথা বললেন? বলছে প্রেম যদি করতে হয় তাহলে জীবকে সকলে মিলে আশীর্বাদ করুন যেন আমি এই গ্রন্থটি পড়তে পারি। আর কৃষ্ণ উঠে আমার মুখ দেখবে, আর আমার মুখ দেখলে আমার পক্ষে হয়ে যাবে। দুর্যোধন একেবারে।
না আজকে
So much for inviting me to this nice program. It's a very good program. Please keep on doing nice program. Jayapura Prabhati Sangha.
প্রসাদে
আজকে প্রসাদে অন্ন, মুগের মটরের ডাল, নবরত্ন, এঁচোড় আলুর দম।
এবং রাত্রেও বিশেষ প্রসাদের ব্যবস্থা আছে।
রাত্রিরেও বিশেষ প্রসাদের ব্যবস্থা আছে। রাত্রিরে পটল আলু পনিরের সবজি হবে, নবরত্ন হবে, মুগের ডাল হবে, অন্ন হবে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই কীর্তনের অনুষ্ঠান বিশাল বড় অনুষ্ঠান। আমরা লোকের দুয়ারে গিয়ে ভিক্ষা করে করে এই মহা উৎসবটা খুব সুন্দরভাবে করি। আমাদের এখানে যত লোকজন আসে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই প্রসাদ পাবে। আর প্রসাদের ব্যবস্থা অতিরিক্ত আমাদের। নিতাই গৌর হরি বল হরি বল।
এটা হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
জোরে জোরে জোরে।
আমাদের এটা আজকে দ্বিতীয় দিন এবং আজকে প্রায় বারো তেরোশো লোক দুপুরে খায় এবং তারা আবার এই কীর্তন শুনবে, আবার খাবে। আবার আমাদের আবার রাতের ব্যবস্থা আছে, দুটো বেলায় প্রসাদের ব্যবস্থা করা হয়েছে প্রায় দেড় হাজার লোকের।
করি। এই আমাদের এই অষ্টম প্রহর সর্বব্যাপী এই আমাদের গ্রামবাসী এলাকার লোকজনের আমরা পরিষেবা দিই এই তিন দিন ধরে। আজকে দ্বিতীয় দিন। আমাদের রাতেও প্রসাদের ব্যবস্থা আছে, দু হাজার লোকের প্রসাদের ব্যবস্থা আছে। রাতেবেলা দু রকম সবজি, ডাল, অন্ন, হ্যাঁ, সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি, সবাই যাতে আসে প্রসাদ পায়, এটা ঈশ্বরের কাছে কামনা করি। রাতে আবার ডিনারও ব্যবস্থা আছে, বা রাতেও প্রসাদের ব্যবস্থা আছে।
সবই
রাতে ডাল, সবজি, অন্ন প্রসাদের ব্যবস্থা আছে। রাতেও আমরা দু হাজার লোকের প্রসাদ ব্যবস্থা করি। রসগোল্লাও আছে আজকে প্রসাদের সঙ্গে পঞ্চার। যাক, এটা যারা করতে পারে, এটাই ভগবানের আশীর্বাদ যেন আমাদের মাথায় থাকে, আমরা যেন দীর্ঘদিন এটা করতে পারি।
তাই তো যারা নারী কুলবতী তারাই ঘুমটা টানে। অমায়ের নারী জাতি গৌরহরি বাম প্রযোগ আগে দিয়ে বাদিনীরা যদি দেখে মা কেন গৌর কাঁদছে কেন? যার জন্য জগতের আমরা সবাই কাঁদি। গুণ, তার মধ্যে শ্রেষ্ঠ গুণ ছিল চারটি গুণ: লীলা মাধুর্য, রূপ মাধুর্য, বই বাম নয়নে ঘন চাই রাধা মোহন।
হরি হর বৃন্দাবন, ওরে বৃন্দাবন ধামে গেল হয়ে। তুমি জানো আমায় ভুলো না গো ভক্তর মাঝ। ওরে গৌরীদাস কীর্তনিয়া করতে ধরিয়া, ওরে পেয়ত হয়ে।
এখান থেকে একটু নেমে দাঁড়ান। আমাদের কার্পেট গুলো তুলে নেওয়ার পরে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করবেন।
মহাপ্রভুর মালসা ভোগে মূলত প্রধান যেটা থাকে চিড়ে প্রসাদ। চিড়ে প্রসাদের সাথে থাকে বিভিন্ন রকম মিষ্টি, ফল, আম, লিচু, কলা সহিত পাটিসাপটা, বিভিন্ন রকম খাবার দাবারের সম্ভার নিয়ে একটি মালসা ভোগ তৈরি হয়। এবং এখানে দেখছেন অসংখ্য মালসা ভোগ, যে মালসা ভোগ মনের মনস্কামনা পূর্ণের জন্য ভগবানকে নিজের মালসা অর্পণ করা হয় এবং বাড়ি বাড়ি সেই মাল এই মালসা ভোগ পুজো দিয়ে তারা তাদের বাড়িতে নিয়ে।
তিনটে বালতি হলো তো লাইট হলো আরো তো।
আমাদের হিসাবে তো তো প্রগতি সংঘের নাম সংকীর্তন মহানামযজ্ঞের অনুষ্ঠানের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মহাভোজের মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, তার মধ্যে রয়েছে ঢাকাই পরোটা। তো ঢাকাই পরোটা মূলত তৈরি হচ্ছে আমাদেরই এখানেই। তো আমরা জেনে নেব ঢাকাই পরোটা কিভাবে করা হয়। তো ঢাকাই পরোটা মূলত এখানে ময়দা মেখে বিশেষ প্রক্রিয়ায় ময়দাটাকে ঘি দিয়ে ভিজিয়ে এবং ঘি দিয়ে সেটাকে প্রক্রিয়া করে সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো আমি সর্বপ্রথমে জেনে নেবো কিভাবে এটা তৈরি করা হয়। মূলত তৈরি করার নিয়মটা কি, মানে কিভাবে কি করছো তোমরা বলো, জোরে বলবে।
বড় ভালো ভাই ভিডিও হচ্ছে, জোরে ভালো।
হ্যাঁ, মানে তোমার বিষয়বস্তুটা তৈরি করার মানে কিভাবে করা হচ্ছে?
হ্যাঁ, এটাকে প্রথমে ময়দাটাকে মাখতে হবে জল দিয়ে, জল দিয়ে ময়দাটা মাখতে হবে, মেখে এটাকে তেল ঢালতে হবে।
আচ্ছা
তেল ঢালার পরে এটাকে সাটার করতে হবে আগে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, একসাথে একটা, আচ্ছা আচ্ছা
এটা সাটার করতে হবে, ময়দা তেল একসাথে মাখতে হবে। মাখার পরে তারপরে ময়দার গুচি কাটতে হবে।
আচ্ছা
গুচি কেটে এই দেখেন, এবার এখানে এই যে বেললাম, বেলে শাটারটা লাগালাম, শাটারটা লাগিয়ে এই দেখেন কাটছি, কাটার পরে এই দেখেন এটা হচ্ছে কেটে দিয়ে এই আমাদের আরেকজনের হাতে দিয়ে দিলাম, দিয়ে উনি এবার রবিন বল, রবিন বল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে এরপরে তুমি ওটাকে বেলবে, তাই তো?
হ্যাঁ।
তো বিষয়বস্তু এটা ধাপে ধাপে হচ্ছে, এটা দেখতে অত্যন্ত বড় সড়ো, কিন্তু এটা ধাপে ধাপে হচ্ছে। প্রথমে ওটা মাখা হচ্ছে বিশেষ প্রক্রিয়ায় ময়াম দিয়ে, তারপরে এটাকে এখানে বড় করে বেলে ওর মধ্যে ঘি এবং স্যাটার বলছে ওটাকে দিয়ে সুন্দর করে ওটা মোড়ক করে পুনরায় এই ভাই আবার ওটাকে বেলছে, বেলে পুনরায় আবার কি হচ্ছে, বেলা জিনিসটাকে আবার পুনরায় বেলা হচ্ছে, বেলার পর আবার এখানে ওটা ভাজা হচ্ছে এবং আয়তনে সাধারণ লুচির থেকে অনেক অনেক বড়। তো এটা কতদিন থাকবে মোটামুটি ভাই?
এটা দশ দিন রাখা যাবে, এটা দশ দিন নির্ভয় রাখা যাবে, নরম হবে না।
হ্যাঁ, আচ্ছা, দশ দিন এটা। তো স্বাভাবিকভাবেই এটা তৈরি হয় বিশেষত মেলায় সুন্দর। এখানে কাছেই নবদ্বীপ মায়াপুরের মেলা, এবং নবদ্বীপে আসলে, মায়াপুরে আসলে আপনারা দেখতে পারবেন যে বড় বড় ঢাকাই পরোটা। তো সেই ঢাকাই পরোটার প্রক্রিয়া এইভাবেই তৈরি হয়। আর ঢাকাই পরোটা মোটামুটি বলছে তৈরি করার পর এক সপ্তাহ মানে দশ দিন ভালোভাবে থেকে যাবে। পুরো হরিনামের আমি সবে শুরু করেছি।
রাধে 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 রাধে। বসে বসো। আচ্ছা, এত সুন্দর বন, এই বনে কে থাকে? ছাড়া একটা পাবে দুটো তাল গাছে পা দিয়ে পাটা দোলায়। ইয়া বড়, ইয়া বড়, ইয়া বড়
চাটনি, পাঁপড় এবং পরমান্ন, এই তিনটে প্রত্যেক লাইনে রেডি করবে। চাটনি, পাঁপড়, পরমান্ন। আশীর্বাদে আমাদের মেনুটা খুবই আছে, আমাদের মেনুটা প্রচুর লম্বা হয়ে গিয়েছে, কষ্ট করে প্রসাদ প্রচুর আছে, সবাই প্রসাদ পাবে। যারা এখনো বাড়িতে বসে আছে উটোপাটা করবে না, খুব সুস্থভাবে পরিবেশন করো। লাস্ট লাইনটাই ছোলার ডাল দেখে নাও, লাস্ট লাইনটা এখনো ছোলার ডাল যায়নি। সিনিয়র সদস্যবৃন্দদের বলছি, পক্ষ থেকে অনুরোধ করছি, ধোকার তরকারি দেওয়া হয়ে গেলে ফুল তরকারি দেওয়ার পর ফুলকপি, আলু, পনিরের রসা দেবে। শেষে শেষে লাইনে ডাল আসার জন্য একটা ডাল নিয়ে এসো তাড়াতাড়ি, কিন্তু অসুবিধা হয়ে যাবে। প্রত্যেক সিনিয়র সদস্যকে বলছি, আপনারা একটু এখানে আসবেন, না হলে মানুষকে খেতে দেবে না, হুটোপাটা করে বসে পড়বে। না হলে সুষ্ঠুভাবে প্রসাদ শেষ হবে না। আপনারা সবাই একটু এখানে আসবেন, একটু বসার টাইমে সবাই দেখে না নিলে অসুবিধার মধ্যে।
হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল।